আপনারা কি জানেন, আমেরিকার প্রাক্তন ফার্স্ট লেডি মিশেল ওবামাও আমাদের সবার মতো আত্মবিশ্বাসের অভাবের সঙ্গে লড়াই করেছেন? তার আত্মজীবনী Becoming এমন একটি গল্প যা শুধুমাত্র সাফল্যের নয়, বরং আত্ম উন্নয়ন, সংগ্রাম এবং নিজের সত্যিকারের সত্তাকে গ্রহণ করার কথা বলে। আজ আমরা মিশেল ওবামার জীবনের অসাধারণ এই যাত্রা নিয়ে কথা বলবো, তার শিকড় থেকে শুরু করে হোয়াইট হাউস পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প কেবল অনুপ্রেরণা নয়, জীবনের অনেক মূল্যবান পাঠ নিয়ে আসবে। পর্ব এক, Becoming মি, শিকড় যা তাকে গড়ে তুলেছে। মিশেল ওবামার যাত্রা শুরু হয় শিকাগোর সাউথ সাইড থেকে, যেখানে তিনি ছোট্ট একটি অ্যাপার্টমেন্টে তার বাবা মা এবং বড় ভাই ক্রেগের সঙ্গে বড় হয়েছেন। তার বাবা ফ্রেজার রবিনসন একজন পরিশ্রমী মানুষ, যিনি মাল্টিপল স্ক্লেরোসিসের মতো কঠিন রোগের সঙ্গে লড়াই করেও তার পরিবারকে সাপোর্ট দিয়েছেন। তার মা ম্যারিয়ান রবিনসন ছিলেন তার সবচেয়ে বড় সমর্থন। তিনি সবসময় তাকে শিখিয়েছেন সবকিছু নিয়ে প্রশ্ন করতে এবং কখনো নিজের স্বপ্নের সঙ্গে আপোষ না করতে। মিশেল শৈশবে ছিলেন একজন ডিটারমাইন্ড মেয়ে। তিনি একটি গল্প শেয়ার করেছেন, যেখানে একটি পিয়ানো রিসাইটালের সময় একটি চাবি কাজ করছিল না। তবে মিশেল হাল ছাড়েননি, তিনি নিজের মতো করে সমস্যার সমাধান করেছিলেন। কিন্তু তার শৈশব শুধু আনন্দে ভরা ছিল না। তিনি আত্মবিশ্বাসের অভাব এবং জাতিগত বৈষম্যের সঙ্গে লড়াই করেছেন। স্কুলে তাকে বারবার প্রমাণ করতে হয়েছে যে তিনি যথেষ্ট ভালো। কিন্তু এই প্রতিকূলতা তাকে থামাতে পারেনি। তিনি তার স্কুল থেকে স্যালুটটোরিয়ান হয়ে গ্র্যাজুয়েট করেন এবং প্রিন্সটন ইউনিভার্সিটিতে ভর্তি হন। একজন কৃষ্ণাঙ্গ মেয়ে হিসেবে সাদা মানুষের প্রভাবশালী পরিবেশে তার অভিজ্ঞতাগুলো তাকে জীবনের অনেক গুরুত্বপূর্ণ পাঠ শিখিয়েছে। পর্ব দুই, Becoming ইউএস, ভালোবাসা, উদ্দেশ্য এবং অংশীদারিত্ব। বইয়ের দ্বিতীয় অংশে মিশেল আমাদের তার প্রফেশনাল জীবনের শুরু এবং বারাক ওবামার সঙ্গে তার ভালোবাসার গল্পের দিকে নিয়ে যান। হার্ভার্ড ল স্কুল থেকে গ্র্যাজুয়েট করার পর মিশেল একটি নামকরা ল ফার্মে চাকরি করেন। সেখানেই তার দেখা হয় বারাকের সঙ্গে, যিনি ছিলেন একজন সামার অ্যাসোসিয়েট। মিশেল প্রথমে বেশ সন্দিহান ছিলেন। বারাক ছিল এমন একজন যার জীবন ছিল বেশ বিশৃঙ্খল, কিন্তু তার মন ছিল স্বপ্নে পূর্ণ। ধীরে ধীরে তাদের সম্পর্ক গভীর হয়। তিনি তাদের প্রথম ডেটের কথা শেয়ার করেছেন, একটি আইসক্রিমের সঙ্গে শিকাগোর রাস্তায় হেঁটে চলা, যা একটি অনন্য জার্নির সূচনা করে। মিশেল বুঝতে পারেন যে কর্পোরেট জগৎ তার জন্য নয়। তিনি পাবলিক সার্ভিসে চলে যান, যেখানে তিনি মানুষের সঙ্গে কাজ করে সত্যিকার তৃপ্তি পান। এই পর্যায়ে তিনি জীবনের বড় প্রশ্নগুলোর মুখোমুখি হন, সাফল্য মানে আসলে কি? কিভাবে প্যাশন এবং জীবনের উদ্দেশ্যের মধ্যে ভারসাম্য বজায় রাখা যায়? পর্ব তিন, Becoming মো, হোয়াইট হাউসের জীবন। বইয়ের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে মিশেল আমাদের তার ফার্স্ট লেডি হওয়ার যাত্রার গল্প বলেন। বারাক যখন প্রেসিডেন্ট হওয়ার জন্য ক্যান্ডিডেট হন, মিশেল প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন।
তিনি জানতেন এটি তাদের পরিবারের জীবনে বড় পরিবর্তন আনবে। তবে একবার তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি পুরোপুরি নিজের সেরাটা দেন। তিনি ক্যাম্পেইন ট্রেইলের পেছনের গল্প শেয়ার করেছেন, কিভাবে তিনি ক্লান্তি এবং সন্দেহের সঙ্গে লড়াই করেছেন এবং কিভাবে প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে পেয়েছেন। ফার্স্ট লেডি হিসেবে মিশেল নিজের ভূমিকা পুনর্নির্মাণ করেছেন। তার let's move campaign বা শিশুদের জন্য স্বাস্থ্যকর খাবার নিয়ে কাজ করার উদ্যোগ কিংবা সামরিক পরিবারগুলোকে সহায়তা করার কাজ, সবই তার জীবনের উদ্দেশ্যের সঙ্গে গভীরভাবে যুক্ত। তিনি দেখিয়েছেন যে নিজের সত্যিকারের সত্তাকে গ্রহণ করা এবং নিজের প্যাশন নিয়ে কাজ করা কতটা গুরুত্বপূর্ণ। মূল থিম এবং পাঠ। Becoming শুধুমাত্র মিশেল ওবামার জীবনের গল্প নয়, এটি আমাদের সবার জীবনের একটি প্রতিফলন। বইটি আমাদের শিখিয়েছে যে বিকশিত হওয়া একটি ধারাবাহিক প্রক্রিয়া। বইয়ের প্রধান শিক্ষাগুলো: নিজের যাত্রাকে গ্রহণ করুন, প্রতিটি ধাপ একটি নতুন অধ্যায়। চ্যালেঞ্জ মোকাবিলা করুন, প্রতিকূলতার মুখোমুখি হয়ে এগিয়ে যান। সম্পর্কের শক্তি বুঝুন, পরিবার এবং সমর্থনমূলক সম্পর্ক জীবনকে বদলে দিতে পারে। আপনার আসল সত্তাকে ভালোবাসুন, আপনার সত্যিকারের রূপই আপনার সবচেয়ে বড় শক্তি। অর্থপূর্ণ জীবন বেছে নিন, অর্থ এবং পেশার বাইরেও জীবনের উদ্দেশ্য রয়েছে। কেন পড়বেন Becoming? যদি আপনি একটি আত্মজীবনী খুঁজছেন যা আন্তরিক, অনুপ্রেরণামূলক এবং অসাধারণভাবে প্রাসঙ্গিক, তাহলে Becoming আপনার জন্য। মিশেলের গল্প আমাদের শেখায় যে সাফল্য মানে নিখুঁত হওয়া নয়, বরং জীবনের প্রতিটি ধাপকে অর্থপূর্ণ করা। এই ছিল মিশেল ওবামার Becoming বইয়ের মূল সারাংশ। আপনি কি এই গল্প থেকে অনুপ্রাণিত হয়েছেন? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আরও এমন বইয়ের সারাংশ পেতে। আমাদের সঙ্গে থাকুন, কারণ প্রতিটি নতুন ভিডিও আপনাকে আরও ভালো কিছু শেখাবে।